আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক ষোলো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো এক পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক দুই পয়েন্টের মধ্যে বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো তেরো পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ দুই পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো আটষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো কোটি তেইশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো সাতানব্বই কোটি বত্রিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বই প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে দুশো চল্লিশটির, দাম কমেছে সাতানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল একষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, পাশাপাশি লেনদেনের পরিমাণে অনেকটা বেড়েছে, যেটা খুবই ভালো দিক। যাই হোক, দেখা গেল যে অনেক দিনই আমরা দেখেছি মার্কেটে সূচকের অবনতি হচ্ছে, আজকে কিছুটা গড়িয়ে দাঁড়িয়েছে, আগামীকালকে হয়তো বা কিছুটা সূচকের ঊর্ধ্বগতি দেখা যেতে পারে। তো দেখা যাক কি হয়। এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Square Pharma, United Commercial Bank, N B L, Unique Hotel and Resort, Olympic Asiatic Lab, J M I series, BRAC bank এবং জিপি। দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একে চার পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা দুই পয়েন্টের মতো, United Commercial Bank, N B L, Unique Hotel and Resort, Olympic এক পয়েন্টের মতো, অপরদিকে বাকি সবাই এক পয়েন্ট রকম সূচকের বৃদ্ধি ঘটেছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক একান্ন টাকা নব্বই পয়সা থেকে বারো টাকা পঞ্চাশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো আট টাকা বিশ পয়সা থেকে দুশো নয় টাকা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক নয় টাকা নব্বই পয়সা থেকে দশ টাকা দশ পয়সা, এনবিএল পাঁচ টাকা ত্রিশ পয়সা থেকে পাঁচ টাকা চল্লিশ পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা থেকে ছেচল্লিশ টাকা বিশ পয়সা, অলিম্পিক একশো তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা থেকে একশো পঞ্চান্ন টাকা বিশ পয়সা, এশিয়াটিক ল্যাব তিরিশ টাকা আশি পয়সা থেকে তেত্রিশ টাকা আশি পয়সা, জেএমআই সিরিজ তিপ্পান্ন টাকা তিরিশ পয়সা থেকে পঞ্চান্ন টাকা ষাট পয়সা, ব্র্যাক ব্যাংক আটচল্লিশ টাকা দশ পয়সা থেকে আটচল্লিশ টাকা তিরিশ পয়সা, জিপি তিনশো সতেরো টাকা আশি পয়সা থেকে তিনশো উনিশ টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Trust Bank, B S R M Limited, Singer B D, Al Arafah Islami Bank, Lovello, Libra Infusion, Power Grid, Prime Bank এবং আলিফ ইন্ডাস্ট্রিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একে দুই পয়েন্টের মতো, অপরদিকে ট্রাস্ট ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্ট রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা চুরাশি টাকা নব্বই পয়সা থেকে বিরাশি টাকা নব্বই পয়সা, ট্রাস্ট ব্যাংক তেইশ টাকা তিরিশ পয়সা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বিএসআরএম লিমিটেড সাতাত্তর টাকা আশি পয়সা থেকে ছিয়াত্তর টাকা চল্লিশ পয়সা, সিঙ্গার সিঙ্গার বিডি একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠারো টাকা আশি পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক উনিশ টাকা ষাট পয়সা থেকে উনিশ টাকা পঞ্চাশ পয়সা, লাভেলো আটাশি টাকা নব্বই পয়সা থেকে সাতাশি টাকা বিশ পয়সা, লিব্রা ইনফিউশন নয়শো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে আটশো ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা, পাওয়ার গ্রিড একচল্লিশ টাকা তিরিশ পয়সা থেকে চল্লিশ টাকা নব্বই পয়সা, প্রাইম ব্যাংক তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেইশ টাকা চল্লিশ পয়সা এবং আলিফ ইন্ডাস্ট্রিজ উননব্বই টাকা বিশ পয়সা থেকে সাতাশি টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে C N A Textile, Prime Bank First Mutual Fund, Miracle Industries, Desh Garments, Sonar Bangla insurance, D S S L, Asiatic lab, B B S, M L dyeing এবং গ্লোবাল হেভি কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে শীর্ষে দশটি কোম্পানি ছিল তারা মূলত একটি বাদে বাকি সবাই মূলত হল্টেড হয়েছে, অর্থাৎ হল্টেডের খুব কাছাকাছি ছিল। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Shyampur sugar, R S finance, new line, Libra infusion, Monno agro, jute spin, trust bank, Emerald oil, Dorent power এবং নাহি ক্যাপিটাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শ্যামপুর সুগার নয় পার্সেন্টের মতো, ফার্স্ট ফিনান্স আট পার্সেন্টের মতো, অপরদিকে নিউ লাইন সাত পার্সেন্টের মতো, লিব্রা ইনফিউশন ছয় পার্সেন্টের মতো এবং বাকি সবাই পাঁচ থেকে চার পার্সেন্টের কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে N R B bank, Emerald oil, Genex Infosys, Techno drug, Agni system, Asiatic lab, fake deal, Jamuna oil, Midland bank এবং prime bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনআরবি ব্যাংক প্রায় তিরিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে এমারেল্ড অয়েল, জেনেক্স ইনফোসিস বারো কোটি টাকার মতো, টেকনো ড্রাগ ও অগ্নি সিস্টেম দশ কোটি টাকার মতো, এশিয়াটিক ল্যাব নয় কোটি টাকার মতো, fake deal, Jamuna oil, Midland bank আট কোটি টাকার মতো এবং prime bank first mutual fund সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে N R B bank, C N A textile, fake deal, generation next fashion, Agni system, Genex Infosys, Emerald oil, E T L, I F I C bank এবং সায়াম কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনআরবি ব্যাংক আজকে মূলত হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ দুই কোটি চোদ্দ লাখ আটাত্তর হাজার পাঁচশো চল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে সিএনএ টেক্সটাইল, তারাও আটানব্বই টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ফেক ডিল এবং জেনারেশন নেক্সট ফ্যাশন তারাও মূলত ছেচল্লিশ ও তেতাল্লিশ টাকার মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই সাঁইত্রিশ লাখ থেকে বত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে। তো খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে fuel and power, ceramic sector এবং ট্রেজারি বন্ড এগুলো খারাপ করেছে এবং বাকি সবাই মোটামুটি ভালো করেছে। এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে যমুনা ওয়েল তারা মূলত একশো পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস চল্লিশ টাকা এবং নেট অ্যাসেট ভ্যালু দুইশো আঠাশ টাকা একষট্টি পয়সা, তাদের রেকর্ড হচ্ছে চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, যমুনা ওয়েলের জন্য এটা অবশ্যই একটি ভালো সংবাদ, কারণ মোটামুটি ভালো পরিমাণে পার্সেন্টের তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং তাদের ইপিএসও মোটামুটি ভালো এবং নেট অ্যাসেট ভ্যালুও ভালো। অপরদিকে এমটিবি পারপেচুয়াল বন্ড তারা মূলত সেমি অ্যানুয়াল দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। চাপ কাটিয়ে উত্থানে শেয়ার বাজার। বাজারকে স্থিতিশীলতা ফিরাতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এরপরও টানা পতন অব্যাহত দেশের শেয়ার বাজারে। অবশেষে আইসিবির ঋণ প্রাপ্তির খবরে গত বুধবার চাঙ্গা হয়েছিল শেয়ার বাজার। তবে আইসিবির ঋণের উচ্চ সুদের খবরে পরপর দুই কর্মদিবস পতন হলেও সব চাপ কাটিয়ে সোমবার উত্থান হয়েছে শেয়ার বাজারে। তো হাসিনা সরকারের দীর্ঘ ষোলো বছর পতনে নিমজ্জিত ছিল শেয়ার বাজার। এই দীর্ঘ সময় শেয়ার বাজার থেকে ধাপে ধাপে কারসাজির মাধ্যমে সাধারণ বিনিয়োগকারীদের অর্থ লুটপাট করা হয়েছে। তবে হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তী সরকার দেশের সব সেক্টরের পাশাপাশি শেয়ার বাজার সংস্কারে হাত দেয়। হিসেবে সংস্থাটির চেয়ারম্যানকে বাদ দিয়ে নতুন চেয়ারম্যান হিসেবে খন্দকার রাশেদ মাকসুদকে নিয়োগ দেওয়া হয়। বাজারের স্থিতিশীলতা আনয়নে মাকসুদ কমিশন বিভিন্ন উদ্যোগ নিয়েছে, কিন্তু তাতেও স্থিতিশীলতা ফিরছে না শেয়ার বাজার। তবে শেয়ার বাজার স্থিতিশীলতা বিনিয়োগ প্রতিষ্ঠান investment corporation of Bangladesh I C B K sovereign গ্যারান্টির বিপরীতে তিন হাজার কোটি টাকার ঋণ অনুমোদন করে কেন্দ্রীয় ব্যাংক। এই ঋণে সুদ নির্ধারণ করা হয় দশ শতাংশ। ঋণ অনুমোদনের খবরে প্রথমে চাঙ্গা হয়ে ওঠে শেয়ার বাজার। সুদ বেশি নির্ধারণ হয় চাপের কারণে কিছুটা ধসে পড়ে শেয়ার বাজার। তবে সব চাপকে দূরে ঠেলে সোমবার উত্থান হয়েছে শেয়ার বাজারে। বাজার বিশ্লেষকরা বলছেন যে শেয়ার বাজারের প্রাণ হচ্ছে বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীরা যখন শেয়ার বাজারে সক্রিয় থাকবে তখনই শেয়ার বাজার নিজস্ব গতিতে হাঁটতে থাকবে। কোনোভাবে বিনিয়োগকারীদের হতাশ হলে চলবে না। বিনিয়োগকারীদের সাথে সাথে মৌলভিত্তি সম্পন্ন কোম্পানিগুলো এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বাজারে সক্রিয় হলে বাজারে কোনো সমস্যা থাকার কথা নয়। তো যাই হোক, এটি একটি গুরুত্বপূর্ণ কথা যে আসলে সাধারণ বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তারা যদি সবাই সক্রিয় থাকে তাহলে আসলে কেউ মার্কেটকে টেনে থামিয়ে রাখার কথা না। মার্কেট তখন স্বাভাবিক গতিতে চলতে পারে। কিন্তু যখন স্বাভাবিক বিনিয়োগকারী হতাশ হয়ে সেল করে বা যদি কোনো কৃত্রিম প্রেশার থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে মার্কেট আবার কিছুটা হলেও পতনের ভিতরে আবদ্ধ থাকে। হ্যাঁ, তো যাই হোক, এভাবে দেখা যাক মার্কেট কোন দিকে সামনে অগ্রসর হয়। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দুই লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তালিকাভুক্ত একমি ল্যাবরেটরিজের এক উদ্যোক্তা দুই লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। ঢাকায় জানাচ্ছে কোম্পানির উদ্যোক্তা পারভিন আক্তার খানমের কাছে পঁয়ষট্টি লাখ উনিশ হাজার একশো আঠারোটি শেয়ার রয়েছে। এখান থেকে এই উদ্যোক্তা দুই লাখ শেয়ার বিক্রির ঘোষণা তিনি দিয়েছেন। তো যাই হোক, আগামী ত্রিশ কর্মদিবসের মধ্যে ঘোষণাকৃত শেয়ার বিক্রি সম্পূর্ণ করবেন। তো যাই হোক, তিনি অল্প পরিমাণে শেয়ার বিক্রি ঘোষণা দিয়েছেন, যে কারণে মার্কেটে খুব বেশি প্রভাবিত হওয়ার কথা নয়। তবে কিছুটা সেল প্রেশার থাকার কারণে হয়তো বা উক্ত কোম্পানির শেয়ার সামান্য পরিমাণে কমার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বাজার থেকে এক লাখ কোটি টাকা আত্মসাৎ। আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছরে দেশের শেয়ার বাজার থেকে এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে প্রতারণা, কারসাজি, প্লেসমেন্ট শেয়ার এবং প্রাথমিক গণপ্রস্তাবে জালিয়াতির মাধ্যমে শেয়ার বাজার থেকে এই টাকা আত্মসাৎ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শেয়ার বাজারের প্রভাবশালী উদ্যোক্তা গোষ্ঠী, ইস্যু ম্যানেজার, নিরীক্ষক ও বিনিয়োগকারীদের মধ্যে কারসাজির একটি বড় নেটওয়ার্ক গড়ে ওঠে। বাজারে মধ্যস্থতাকারী দেউলিয়া হয়েছে, তাদের ইকুইটিতে তিরিশ হাজার কোটি টাকা নেতিবাচক হয়েছে। যারা ব্যাংক খাতের অপরাধী তারা শেয়ার বাজারে আস্থা নষ্ট করার পেছনেও ছিল বলে শ্বেতপত্রে উল্লেখ করা হয়েছে। তো প্রতিবেদনে আরো বলা হয়েছে, শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড কমিশন স্বার্থান্বেষী মহলের হস্তক্ষেপের কারণে নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। যাই হোক, এটা খুবই দুঃখ এবং হতাশাজনক ছাড়া কিছুই নয় যে শেয়ার বাজার থেকে এত কোটি টাকা আত্মসাৎ হওয়া বা এটা দেশের সর্বোপরি ইকোনমির জন্য আমি মনে করি বড় ধরনের একটি দুঃখ এবং হতাশার সংবাদ। পারে এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে বিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট আট কোটি নিরানব্বই লাখ একান্ন হাজার কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ছয় প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Trust Bank, Fine Foods, Acme Laboratories, Express Insurance, Sonali Life Insurance, Alhaj Textile. তো যাই হোক, আজ ছয় প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ছয় কোটি সাতাত্তর লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা উক্ত কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি অবশ্যই শেয়ার বাজারের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। কিন্তু ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।